আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, দেখেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না এই নিয়ে জনগণের এবং আমারও বেশ সন্দেহ আছে। ইতিমধ্যে নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব তো ঘোষণা করে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো নির্বাচন হবে না। এনসিপির নেতারা তারা ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন নয়। জামাত চরমোনাই বেশ নেতাখেতা ইসলামী দলের নেতাখেতারা ঘোষণা করে দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন নয়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন এবার নির্বাচনে কিন্তু খেলা হবে, এবার নির্বাচনে খেলা হবে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন সুস্থ হবে না, জনগণ বুঝে গেছে। চাই চারিদিকে আওয়াজ উঠেছে ফেব্রুয়ারিতে নির্বাচন নয়। বিএনপি কেন এত তাড়াহুড়া করছে করতেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্যে? এর বেশ কিছু একটা কারণ আছে। যেমন ধরেন বিএনপির ভালো করে প্রার্থী নেই, এক। দুই নম্বর হচ্ছে বিএনপির চুরি চাঁদাবাজির কারণে তাদের দিন দিন ভোটগুলা কমতে আছে। দুই। তিন নম্বর হচ্ছে বিএনপির সাথে কোনো দল এবার জোট নেই, আর তারা প্রথমে মায়া কান্না করেছিল আওয়ামী লীগের জন্যে, কিন্তু আওয়ামী লীগের ভোটগুলা হায়ার করার জন্যে, কিন্তু আমার মনে হয় তাতেও কোনো কাজ হবে না। এই বিএনপি যে কোন জিনিস আওয়ামী লীগ তা হাড়ে হাড়ে চিনে। কিন্তু আপনারা দেখবেন, দেখে নেবেন, আমার কথা মিলিয়ে নেবেন। আওয়ামী লীগ যারা আছে বেশিরভাগ তারা কিন্তু জামাতকে এবার জামাত এনসিপিকে ভোট দেবে, কারণ ভালো মানুষ কারা আওয়ামী লীগ এখনও বুঝে। আর বিএনপি ক্ষমতায় গেলে কী হবে, দেশের হাল, তাদের অবস্থা কী হবে, আওয়ামী লীগের লোকজন তারা ভালো করে আন্দাজ করতে পারে। এতেও তাদের হাতছাড়া হয়ে গেল। এরপর তারা কিন্তু এনসিপির সাথে হাত মিলানোর জন্য জন্যে মায়া কান্না করেছে, তাতেও কোনো কাজ হয় নাই। দেখেন এখন এনসিপির নেতারা পাট হয়ে জামাত চরমুনাই এনসিপি এক হয়ে গেছে আবারও। আরে ওরা ভাবল কিভাবে যে, যেমন ধরেন একটা ছেলেকে একটা ছেলেকে আপনি লালন পালন করলেন, খাওয়াইলেন, বড় করলেন, আর সেই ছেলে আপনাকে ছেড়ে চলে যাবে, তা কোনোদিন ভাবা যায়? তদ্রূপ জামাত ইসলাম এনসিপিকে, এনসিপির নেতাদেরকে সন্তানের মতন এরা, আর সন্তান কোনোদিন বাবাকে ছেড়ে, জামাত ইসলামকে ছেড়ে চলে যেতে পারে না। ইনশাল্লাহ এবার নির্বাচনে কিন্তু খেলা হবে জামাত, চরমুনাই, এনসিপি। দিন শেষে দেখবেন তারাই সরকার গঠন করেছে আলহামদুলিল্লাহ। কিন্তু ফেব্রুয়ারিতে বা নির্বাচন নয়, আগে আগে যেই সমস্ত কাজ পিছনে পড়ে আছে এগুলা কাজ শেষ হোক, পরবর্তীতে নির্বাচন। বেশ কিছু ইসলামী দলের নেতাকে তাদের এই বক্তব্য, আগে জুলাই সনদ পিয়ার পদ্ধতিতে এই নির্বাচন কার্যকর হোক, আগে বিচার হোক, এরপর এরপর নির্বাচন হবে। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।